হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি হেলথ বিষয়ে ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আমি আছি আপনাদের সাথে ডাক্তার দেলোয়ার। আমার চ্যানেলের নাম dr delwar healthcare tips. আমার চ্যানেলে যারা নতুন আসছেন ভিউয়ার্স, রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন, যাতে অন্য কেউ আমার এই ভিডিওটা দেখতে পায়, দেখে উপকৃত হয়। আজকের টপিক হলো কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন বা আপনি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছেন। এই ধরনের কিছু প্রমিনেন্ট সিমটম নিয়ে আজকে কথা বলবো। নাম্বার ওয়ান যেই সিমটমটা আসবে সেটা হলো chest pain. আপনি দেখবেন হঠাৎ করে chest pain শুরু হয়েছে, মানে বুকের মধ্যে ব্যথা, বিশেষ করে বুকের বাম পাশে যেখানে হার্টটা থাকে, বাম পাশে আমাদের হার্ট থাকে, এই অঞ্চলে একটু ব্যথা হয়। ব্যথাটা এমনভাবে ব্যথা, ধরেন যে এমনভাবে কামড়ে ধরছে যাতে আপনার কিন্তু ওই ওখান থেকে ব্যথা ছড়তেছে না। এরকম যদি হয় অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন এবং দ্রুত হসপিটালাইজ করবেন। দেন আসেন ফিলিং সিকনেস। আপনি স্বাভাবিক যেই স্বাস্থ্য থাকার কথা বা দুর্বলতা থাকার কথা না, স্বাভাবিকভাবে জীবনযাপন হচ্ছে, একটু দুর্বল যদি লাগে, এই ব্যথার সাথে সাথে যদি দেখেন যে আপনার শরীরে একটু দুর্বল দুর্বল লাগতেছে তখনই, বা উইক লাগতেছে, তখনই আপনি বুঝবেন যে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে যাচ্ছেন। ইনডাইজেশন বা বার্নিং সেন্সেশন, বুকে যদি বার্নিং সেন্সেশন হয় অথবা ইনডাইজেশন থাকে, কয়েকদিন ধরে যদি আপনি ইনডাইজেশন থাকে এবং সাথে বুক জ্বালা পোড়া থাকে, তাহলে এটা অ্যাসোসিয়েটেড উইথ হার্ট অ্যাটাক, এটা আপনার মাথায় রাখতে হবে। নেক্সট আসেন ফিলিং সুইটি, অর্থাৎ আপনার সারা শরীর ঘামিয়ে যাবে, বুকের chest pain সাথে শরীর দুর্বলতার সাথে যদি আপনার নাক দিয়ে, নাক মুখ পুরো শরীর থেকে যদি ঘাম সোয়েটিং হয় অস্বাভাবিকভাবে, যেমন সাধারণত যে সোয়েটিংটা হয় না, এরকম যদি লক্ষ্য করেন তাহলে আপনাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। দেন আসেন লেগ পেইন, আপনার ক্রেম্পিং করে পায়ের গোড়ালি থেকে উপরের দিকে যে কাপ মাসেলটা আছে, কাপ মাসেলটার মধ্যে কামড়াবে। এটা হঠাৎ করে শুরু হইতে পারে অথবা একটু একটু করে প্রতিদিন করতে পারে বা প্রতি রাত্রে হতে পারে, এটার দিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আসেন নেক্সট আর্ম পেইন, বিশেষ করে লেফট আর্ম, হার্ট যেই রিজনে থাকে লেফট আর্ম, এইটা যদি আপনার কামড়ায় মানে ব্যথা করে, ব্যথাটা যদি এখান থেকে ফ্লাকচুয়েট হয়, বুকের থেকে যদি ফ্লাকচুয়েট হয়ে হাতের দিকে নামতে থাকে এই আর্ম দিয়ে, তখন বুঝতে পারবেন আপনি হার্ট অ্যাটাকে দিয়ে যাচ্ছেন। তারপর লেফট চোয়াল যেটাকে বলা হয়, অথবা আপনার এটাকে লেফট বোঝাচ্ছে না, আমার এই সাইডটা হলো লেফট, এটা লেফট হ্যান্ড, এটাকে লেফট, এই লেফট চোয়াল যদি এখানে ব্যথা করে অথবা এই যে নিচে ব্যথা করে, তাহলে বুঝতে হবে যে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি দিকে যাচ্ছে। চকিং পেইন বা এনজিনা পেইন, এনজিনা হওয়া, যেটা হলো আপনার শ্বাস বন্ধ হয়ে আসে, এটা গলা এই নেকটাকে কেউ ধরেন আমাকে চেপে ধরছে এরকম যদি মনে হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছেন। আরেকটা সিমটম হলো অ্যাঙ্কেলস বা পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিটা যদি ফুলে যায় অস্বাভাবিকভাবে, ধরেন এটা একদিনও হবে না, এটা হঠাৎ করে হতে পারে অথবা 7-8 দিন ধরে, আপনার হার্ট অ্যাটাকের 7-8 দিন ধরে যদি হাই শালার ধর এটা। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সোয়েলিং, অ্যাঙ্কেল সোয়েলিং যদি হয়, এটা 7 দিন আগ থেকে বা 3 দিন 4 দিন আগ থেকে এটা আস্তে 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 ফুলে যাবে, অস্বাভাবিকভাবে ফুলে যাবে, তখনই আপনাকে, এটা কিন্তু একটা প্রমিনেন্ট সিমটম, এই সিমটমটা তাহলে এটা আমাকে অবশ্যই হসপিটালাইজ করতে হবে। স্টিম ফ্যাটিক, এই যেই সিমটমগুলো আগে বলছি, এই সিমটমগুলোর সাথে যদি অত্যাধিক দুর্বল, আপনাকে বিছানায় পড়ে যেতে হয়, আপনি উঠতে পারতেছেন না বিছানা থেকে, এরকম যদি হয় অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, আপনার হসপিটালাইজ হতে হবে। ইরেগুলার হার্টবিট অথবা পালস, হঠাৎ করে পালস, আমাদের স্বাভাবিক পালস হলো 72, 70, 72 এরকম থাকার কথা এক মিনিটে, কিন্তু এটা যদি ধরেন 80-90 হয়ে যায়, আবার ধরেন 60 হয়ে যায়, 50 হয়ে যায়, ফ্লাকচুয়েট করে পালস অথবা হার্টবিট, এই হার্টের বিট যদি আপনার ফ্লাকচুয়েট করে, কখনো খুব দ্রুত আবার কখনো আস্তে আস্তে, এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনাকে হাসপাতালে যেতে হবে। নেক্সট হলো ইরেগুলার প্রেশার। অনেক সময় দেখবেন যে প্রেশার হাই হয়ে গেছে অথবা প্রেশার লো হয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখা যায় সিস্টোলিক ডায়াস্টোলিক ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, হঠাৎ করে বেশি হচ্ছে আবার স্বাভাবিক হচ্ছে কমে যাচ্ছে, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যেই সিমটমগুলো বলছি যেটা হার্ট অ্যাটাকের রোগীর জন্য হার্ট অ্যাটাক হবে, এই ক্ষেত্রে তারা অবশ্যই এটা দেখার সাথে সাথে হাসপাতালে যেয়ে ট্রিটমেন্ট নিতে হবে। আর এই ঝুঁকি থেকে কিভাবে বাঁচতে পারবেন সেই বিষয়ে আমার সামনের দিকে ভিডিও আছে, আমার চ্যানেলে চোখ রাখুন। এই পর্যন্তই স্বাস্থ্য টিপস আজকে। আল্লাহ হাফেজ।